দর্শক কেমন আছেন? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। আর বিশেষ কথা হচ্ছে এই যে লতিরা দেখতে আসছি, আর সাথে হচ্ছে আমাদের আলু চাষ এখানে যেগুলো হচ্ছে মাঠে, এই সব ক্ষেত খাতে আসছে আর কি। আপনারা কে কেমন আছেন? আর সবাই মনে হয় ভালোই আছেন। আর আমি কচু খেতে অনেকদিন যাবৎ আসছি না, তবে কয়েকদিন আগে আসছিলাম যে আমার মাঠের এই যে দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা, আমি একটু আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। এই দর্শক, আমি কিভাবে কি করছি এই বর্তমান অবস্থাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে কচু খেতে কিন্তু পানি দেওয়া হয়েছে। পানি ঠিক এরকম রাখতে পারলে অনেকটা ভালো হয়, কিন্তু পানি রাখা খুব মুশকিল, যেহেতু এখানে আমার নিজস্ব কোনো পানি সেচের মোটর নাই, মেশিন নাই। তো ওই ক্ষেত্রে আমার একটু সমস্যাই হচ্ছে। আর ক্ষেতের মধ্যে পানিটা রাখতে পারলে লতি খুব ভালো হয়। তো এখন এই অবস্থায় আছে, দেখা যাক কীভাবে কি করা যায়। আর নিড়ানি দিছি, সব কিছুই কমপ্লিট, একেবারে ঝকঝকা হয়ে আছে। আর শীতকাল তো এখন একটু গ্রোথটা আর কি কম, সে কারণে লতিও একটু কম হচ্ছে। দর্শক আপনারা কি কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু জানাবেন। আর আমার লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আমার লতিরাজ কচুর যে বর্তমান অবস্থা আর কি সেটাই দেখানোর জন্য। আপনারা যারা যারা আমার কাছ থেকে চারা নিয়েছেন, চাষাবাদ করছেন, কেমন কি অবস্থায় আছে বর্তমান, সেগুলো অবশ্যই জানাবেন। আর তো এখন মূল বিষয়টা হচ্ছে খেতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি থাকলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু পানিটাই রাখা খুব মুশকিল হয়ে গেছে। আজকে এখানে যতগুলো চারা ছিল সবগুলি চারা তুলে নিয়ে গেছে ছোট ভাই। পানি দেওয়ার খুবই প্রয়োজন ছিল আজকেই, তো পানি দিতে পারতেছি না, এটি একটা সমস্যা।
দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা ক্ষেতের, বেশি একটা ভালো নাই ক্ষেতের অবস্থা। পানি পানি পানি, আমার এই ক্ষেতটা এবার এটাই গেল, পানির অভাব, পানির অভাবটা দূর করতে পারলাম না। তো দেখা যাক এবার কীরকম হয়। পানি ছাড়া এই ক্ষেত করাটাই মুশকিল। এখানটা হচ্ছে আমার হচ্ছে সতেরো শতাংশ জমি। আপনারা প্লিজ লাইভটাতে জয়েন করেন, আপনাদের সাথে আড্ডা দেই। কে কোথা থেকে দেখতেছেন?